আসসালামু আলাইকুম। এটি হচ্ছে একটি গলদা হ্যাচারির অভ্যন্তরীণ দৃশ্য। এখানে গলদা পোস্ট লার্ভি তৈরি হয়। আমরা এখানে পরীক্ষামূলকভাবে গলদার পোস্ট লার্ভি থেকে জুভেনাইল তৈরির জন্য একটি ট্যাঙ্ককে বেছে নিয়েছি। এখানে চার টন পানির মধ্যে আমরা প্রায় চার হাজার জুভেনাইল তৈরি করার জন্য একটি পরীক্ষা চালাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গলদার পিএলগুলো খুব দ্রুত ছুটতেছে, এই জন্য ক্যামেরায় খুব ভালো মতো ধরা পড়ছে না। এগুলো অত্যন্ত গতিশীল। পাশে যে তাল পাতাগুলো দেখছেন এগুলোকে শেল্টার হিসেবে আমরা ব্যবহার করছি ট্যাঙ্কের মধ্যে। এখন ট্যাঙ্ক পরিষ্কারের কাজ চলছে, যেটাকে আমরা বলি সাইফনিং। এই জন্য সাইফনিংয়ের সময় পানিগুলো স্থির আছে, এখন এয়ারেশনও বন্ধ আছে, এজন্য আমরা একটা ক্লোজ অবজারভেশনের একটা সুযোগ পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো পাশ দিয়ে পিএলগুলো ঘুরছে। এগুলোর সাইজ অনেকটাই জুভেনাইলের কাছাকাছি চলে গেছে। রাব্বি আমাদের ট্যাঙ্ক সাইফনিং করছে। এখন যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় গাট। আমরা হ্যাচারিতে এটি ব্যবহার করি লার্ভি এবং পিএল অবজারভেশনের জন্য। আমরা ধরার চেষ্টা করছি, কিন্তু এগুলো সাইজে বড় হয়ে যাওয়ার জন্য গাটে উঠছে না। এবার হয়তো কিছুটা উঠলো, দেখা যাক কয়টা ওঠে। অনেক কয়টা উঠছে, ছয় সাতটার মতো জুভেনাইলের কাছাকাছি হয়ে গেছে সাইজগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং এগুলোর স্বাস্থ্য খুবই ভালো, চঞ্চল আছে। আমরা আরেকটু ক্লোজ অবজারভেশনের জন্য এটির পানি কমিয়ে দেখার চেষ্টা করছি। এগুলোর সাইজ মোটামুটি জুভেনাইলের কাছাকাছি। আমরা এগুলোকে ছেড়ে দেব এখন। আর হাতে নিয়ে দেখছি লাফ দিল। এ ধরনের পিএল বা জুভেনাইল নেওয়ার জন্য আমাদের সাথে সবাই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।